আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করব সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার বিয়াল্লিশ বছরের রেকর্ড ভেঙে তীব্র ঘন কুয়াশার কবলে বাংলাদেশ। তিন দিন ধরে দেখা মিলছে না সূর্যের, এরই মাঝে আরও কমবে তাপমাত্রা। জেলায় জেলায় বয়ে যেতে পারে তীব্র শৈত্যপ্রবাহ, অব্যাহত থাকতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে তীব্র ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই ঘন কুয়াশা দেখা মিলতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল গড়িয়ে দুপুর, এমনকি রাত নেমে এলো, মিলছে না পরিষ্কার আকাশের দেখা। প্রকৃতি যেন এক ঘন কুয়াশার চাদরে ঢাকা। কোথাও কোথাও টানা দুই দিন ধরেও সূর্যের দেখা মেলেনি। এর ফলে দিনের বেলাতেও বেড়েছে শীতের তীব্রতা। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে সর্বনিম্ন তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের সবকটি জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে।